Hello everyone, তোমরা এসব দেখে ভাবছো যে আমি কি করতে বসেছি। আমি একটু দেখিয়ে দিই, আমার এখানে অনেক কিছু রয়েছে আর কি। সো বেসিক্যালি যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমার খাওয়া নিয়ে ভীষণ প্রবলেম। আমার মা ভীষণভাবে খাওয়া নিয়ে চিন্তায় পড়ে যায়, because আমার এরকম ব্যাপার নয় যে আমি অনেক কিছু দিয়ে খেতে ভালোবাসি, মানে একসাথে অনেকগুলো পদ থাকবে তা নয়, কিন্তু একটাই থাকবে, একটু ভালো টেস্টি হতে হবে। তো বেসিক্যালি যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে আমি বাড়িতেই আছি, মানে আমি বম্বেতে ছিলাম, তোমরা দেখেছো আমি চলে এসেছি। তো আজকে আমি বাড়িতেই আছি আর মা আমাকে জিজ্ঞেস করছে হঠাৎ করে এসে যে তুই কি খাবি রাতে। আর এটা মায়ের প্রত্যেক দিনের প্রশ্ন, because মা প্রচণ্ড টেনশনে পড়ে যায় আমি রাতে কি খাবো, কারণ ওরা না যা খুশি একটা খেয়ে নেয় ঠিকই, কিন্তু আমার খাবার খুব প্রবলেম। তো আর এই কদিন ধরে না পরপর খুব মাটন খাওয়া হয়েছে, তো আজকে আর ভালো লাগছে না, মাছ মাংস ডিম কিচ্ছু ভালো লাগছে না খেতে। সো আমি অনেক কিছু ভেবে দেখলাম যে কি খাওয়া যায়, তাই ভাবলাম একটু মিক্স ভেজ টাইপের কিছু বানাবো। মানে সেরকম মানে প্রপার যে মিক্স ভেজের মতনই সব কিছু দিয়ে বানাচ্ছি তা নয়, সামনে যা যা ছিল বাড়িতে তার মধ্যে অ্যারেঞ্জ করে কিছু একটা বানানোর চেষ্টা করছি, যেটা আমিও খাবো আর মা বাবাকেও খাওয়াবো। তো এবার বাকি রইলো পুরো প্রস্তুতিটা। মানে আমি অলরেডি আমি একটু দেখাই, আমি এখানে ক্যাপসিকাম কেটেছি, বিনস কেটেছি অ্যান্ড গাজর কেটেছি, আর সামনে একটা আলু আছে, একটা আলু দেবো, বাঙালি প্রিয় আলু না হলে ভালো লাগে না, একটা টমেটো দেবো, লঙ্কা আছে, আর বাকি যা মশলাপাতি দেওয়ার দেবো। তো প্লিজ তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো, পুরোটা কমপ্লিট করো, because আমাকে ব্লগটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে আমার খাবারটা কেমন হয়েছে। আর দেখে অবশ্যই জানিও যে কীরকম হলো ব্যাপারটা। তো বাকিটা তোমরা দেখতে থাকো, আর আমি আপাতত কাজটা গুছিয়ে নিই। সো আমি একটু দেখাই, এই হচ্ছে আমার বম্বে থেকে আসা কার্টুন, যেগুলো আমি এখনো খুলিনি। ওখানে এত জিনিসপত্র ছিল, এখনও অনেকগুলো জিনিস আসা বাকি আছে, বাট আমি কাটাকুটি শুরু করেছি। আর মা উকি মারছে ওখান থেকে, মায়ের আজকে ছুটি। কিছু বলবে?
তুমি নিজে হাতে করে টোরে আমাকে ডাকবে, ওইখানে খাওয়াতে।
মানে মানে ব্যাপারটা হচ্ছে এরকম, মানে আজকে মায়ের ছুটি, ওই যে বললাম মা প্রত্যেকদিন চিন্তায় পড়ে যায় আমি কি খাবো, খাবারটা নিয়ে ভীষণ টেনশনে পড়ে যায়। আজকেও এসে তাই জিজ্ঞেস করছিল, তাই তো মা? আজকে হচ্ছে মায়ের এই সেম প্রশ্ন যে কি খাবি, মানে মা আমার খাওয়া নিয়ে ভীষণ টেনশনে পড়ে যায় আমি রাতে কি খাবো। তো আজকে আমি বলেছি আমি নিজের হাতে বানাবো, ওই জন্য বলে দিল যে তুমি বানিয়ে আমাদের ডেকে দেবে, তাই জন্য মাকে আর এখানে ডিস্টার্ব করছে না। বাট আমি আমার তোমার হেল্প লাগবে, আমাকে একটু মশলাপাতিগুলো দেওয়ার সময় একটা হেল্প করা লাগবে।
কি কি আরে বাইরে রাখতে দিয়ে যাচ্ছি বার করে।
এখন থেকে আগে থেকে বানিয়ে দিয়ে দিচ্ছ তুমি?
হ্যাঁ, এই তো, এই যে নুন, চিনি, তেল, হলুদ আর যা যা লাগবে সব দিয়ে দিচ্ছি।
আগে থেকে না না শোনো, আমার হয়ে গেলে আমি তোমাকে ডাকবো, তখন তুমি আমাকে একটু হেল্প করে দিও, ঠিক আছে? তো আমি বাকি জিনিসগুলো কেটে নিই।
ঠিক আছে।
তো আমার সব কাটাকুটি কমপ্লিট। টমেটোটা শুধু আলাদা করে নিয়েছি because এটার রসটা লেগে যায় বলে। এখন আমাকে জিনিসপত্র দিতে ব্যস্ত। কি খুঁজছো তুমি? রান্নাঘরের অবস্থা শোচনীয়। তো আমার সব কমপ্লিট, আমি এখন এখানটায় রাখা আছে, আর আস্তে আস্তে আমি বানানোটা শুরু করি। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা বসালাম, তেলটা দেব। তেলটা একটু বেশি করেই দেব because এটাতে আমি জল দেব না। আমি যেটা দিই সেটা হচ্ছে গোটা গরম মশলা, কজ কজ গোটা গরম মশলার একটা আলাদা ফ্লেভার হয়, তো তাই জন্য আমি গোটা গরম মশলাটাই প্রেফার করি বেশি। অনেকেই গুঁড়ো মানে গুঁড়ো গরম মশলা দেয়, কিন্তু গোটা গরম মশলার একটা আলাদা টেস্ট হয়। তো এবার আমি যেটা করলাম সেটা হচ্ছে যতগুলো সবজি আমি কেটেছিলাম সেগুলো সব একসাথে দিয়ে নাড়বো কিছুক্ষণ, যতক্ষণ না একটু রেডিশ হয়ে থাকবে ততক্ষণ নাড়তে থাকবো। আমি কিচ্ছু দিইনি এখনো পর্যন্ত, জাস্ট এই সবজিগুলো দিয়ে ভেজিটেবলসগুলো দিয়ে আমি একটু কিছুক্ষণ নাড়বো। অনেকদিন বাদে রান্না করছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবার শেষে দিলাম হচ্ছে টমেটোটা, because tomato খুব তাড়াতাড়ি গলে যায়, তো তাই জন্য টমেটোটা একটু পরে দিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এটা মোটামুটি ভাজতে ভাজতে একটু রেডিশ হয়ে এসছে। তো এবার আমি যেগুলো দেবো সেটা হচ্ছে একটু চিনি, একটু হলুদ আর একটু নুন, আর বেশি কিচ্ছু না, অন্য কিচ্ছু দেবো না। হলুদটা মাপ মতন তোমাদের দিতে হবে, আমি একটু মাপ মতন দিলাম।
আচ্ছা, নুনটাও পরিমাণ মতন দিতে হবে, যাতে খুব বেশি নুন হয়ে গেলে আবার খেতে ভাল লাগবে না। আর চিনিটা দেবো, because এই মিক্সড ভেজিটেবলসটা না চিনি মানে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, because আমি অলরেডি এতে লঙ্কা দেওয়া আছে, তাই চিনিটা একটু মেশালাম। তো এটাকে এবার আমি একটু অল্প আঁচে কিছুক্ষণ রেখে দেবো। ঠিক আছে, আমি এটাকে একটু অল্প আঁচে ভাপে দিয়েছি, ভাপে দিয়েছি because যেহেতু আমি এটাতে জল দেবো না, উফ বাবা গরম লাগছে কি, যেহেতু আমি এটাতে জল দেবো না তাই আমি ওটা ভাপে হালকা একটু সেদ্ধ করবো, because গাজর যেটা আছে সেটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। একটু দেখিয়ে দিই, এটা একদম ভাপে দেওয়ার পর একদম এটা নেতিয়ে গেছে। সো এই হলো আমার মিক্সড ভেজ রেডি। ফাইনালি আমার মিক্সড ভেজ রেডি, দেখতেই পাচ্ছ। বাকিটা খেয়ে বলবো, আর তোমরাও দেখে জানিও যে এটা কেমন হয়েছে।